নমস্কার বন্ধুরা, Bengali food and ব্লগের নতুন একটি রেসিপিতে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা তৈরি করব সিমের দানা দিয়ে মোরলা মাছ। তো চলো যা যা লাগবে দেখিয়ে দিই। এখানে নিয়ে নিচ্ছি মাছ, মাছটাকে সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। আছে টমেটো কুচি, টমেটোটাকে লম্বা লম্বা করে কেটে রেখেছি। এখানে নিয়েছি সিমের দানা, এটাকে আমরা ভাপিয়ে রেখেছি। পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ধনে পাতা, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, সমস্ত রকমের গুঁড়ো মশলা, লবণ, সর্ষের তেল। এদিকে কড়াইটা আগে থেকে আমরা গরম বসিয়ে দিয়েছি, কড়াইটা ভালো মতন গরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাই কিন্তু ভালো মতন করে গরম করে নেব। তেলটা এদিকে আমাদের ভালো মতন করে গরম হোক, ততক্ষণে মাছের গায়ে আমরা একটু লবণ আর হলুদ মাখিয়ে নেব। দেখো এখানে মাছটা নিয়ে নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নেব যাতে সমস্ত মাছের গায়ে ভালো করে নুন হলুদটা মেখে যায়। আর এদিকে কিন্তু দেখো আমাদের তেল প্রায় গরম হয়ে গেছে। এবারে এর মধ্যে আমরা মাছগুলো দিয়ে ভেজে নেব। মাছগুলো কিন্তু ভালো মতন করে একটু ভেজে নেব। বেশি কড়া করবা না, বেশি কড়া করলে কিন্তু আবার ভালো লাগবে না। দেখো মাছটা আমাদের মোটামুটি ভাজা হয়ে এসছে। এরকম পর্যায়ে যখন ভাজা হয়ে যাবে তখন এগুলোকে আমরা তুলে নেব। একইভাবে বাকি যে মাছগুলো আছে সেগুলোকেও আমরা ভেজে নেব। এই মাছগুলো আমাদের ভাজা হয়ে গেছে, তো চলো এবার এগুলোকেও তুলে নেব। তো চলো এবারে মাছ ভাজা তেলের মধ্যে আমরা দিয়ে দিচ্ছি পেঁয়াজ ফোড়ন। পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দেবো এবারে বাটা মশলা, কাঁচা লঙ্কা বাটা, আদা বাটা, দিয়ে দেবো গুঁড়ো মশলা, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মশলাটাকে ভালো মতন কষিয়ে নেব। তারপরে আমরা দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা টমেটোটা। দিয়ে দিচ্ছি টমেটোটা। দেখো টমেটোটা ভালো মতন নরম হয়ে গেছে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু জল। এবারে দিয়ে দেব আগে থেকে ভাপিয়ে রাখা সিমের দানাটা। দিয়ে দিচ্ছি আর একটু সামান্য পরিমাণে জল। যতটা পরিমাণে জল লাগবে সেটা দিয়ে দেবো এবার। এরপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে ভালো করে মিশিয়ে এটাকে বেশ কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ফুটতে দেবো। দেখো এটা খুব সুন্দরভাবে ফুটে গেছে। এবার এর উপরে দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো ধনেপাতা কুচি। এবার এটাকে আমরা নামিয়ে নেব। একটু হালকাভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো আমাদের গরম গরম সিমের দানা দিয়ে মোরলা মাছের ঝাল তৈরি হয়ে গেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে দেবে, তাহলে সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।